No, no.
দুদিকে ব্যারিকেড, আমি আমি মাঝখানে ফেসে গেছি, জেলে ঢুকিয়ে দেবে। সিকিউরিটি সিকিউরিটি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস, এই দরজাটাও বন্ধ। পাঞ্ছি বানু। Oh no! মনে হচ্ছে বাকি রাতটা কোমরের ওপর বসেই কাটাতে হবে আমাকে। হ্যালো, গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই শোনা? Welcome back to my channel. রাস্তায় থেকে, গাড়িতে থেকে, ট্রাকে থেকে, ছাদে থেকে এবার আমি থাকবো, আমরা থাকবো টোয়েন্টি ফোর আওয়ার্স এর জন্য মলে। এটা হচ্ছে কলকাতার one of the biggest mall. এই মলে রয়েছে সব জায়গায় কোনায় কোনায় চরম সিকিউরিটি। ঢুকতে গেলে চেকিং হয়, বেরোতে গেলে চেকিং হয়, হাঁকতে গেলেও চেকিং হবে যদি শুটিং করতে গিয়ে ধরা পড়ো। এই যে মলে ঢুকছি, এরপর কালকে সকালের আগে বা ঘাড় ধরে জেলে ঢোকানোর আগে আমি মল থেকে বেরোচ্ছি না।
বলেন কি?
সিকিউরিটির চোখ বাঁচিয়ে ঘড়ি দেখতে দেখতে মলের ভেতর তো টুকুস করে ঢুকে গেলাম, কিন্তু এ তো সবের দিনের শুরু, আগে আগে দেখো হোতা হে ক্যা। মলের ভেতর পা রেখে দিয়েছি, আর মলে ঢুকেই সবার আগে আমি চলে এসেছি মূত্র বিসর্জন করতে। ভয়ের চোটে পেয়ে গেছে। Let's go. মলের ভেতরে ঢুকেই শ্যুট করতে না করতেই খেয়ে গেলাম জব্বর কেস। মমতার হাতে ক্যামেরা দেখে এক লেডি সিকিউরিটি ডেকে আমাকে ওয়ার্নিং দিয়েই ফেললো। ফটো তুলছিলাম বলে কোনোভাবে তো ব্যাপারটা সাল্টে নিলাম, কিন্তু মনে হলো মহিলার যেন ঠিক কনভিন্স নয়। তাই বেশি চাপ না নিয়ে ক্যামেরা গুটিয়ে ফোন বার করে চলে গেলাম সোজা ক্যাফেটেরিয়ায় গিলতে। কিছু তো খেতে হবে, ব্রেকফাস্ট বলে কথা। সকাল সকাল ডোসা খাবো, ডোসা বেস্ট ফর ব্রেকফাস্ট। খাবার অর্ডার দিয়ে দিয়েছি, খাবারটা আসুক, তারপর ওটা নিয়ে আমরা বাইরে গিয়ে বসবো, কারণ এখানে বসে ঠিক করে খেতে পারবো না, প্রচুর আওয়াজ। আমি বসে গেছি সকালের ব্রেকফাস্ট নিয়ে, and we are having dosa. ডোসার সাইজটা দেখেছো? আমি নিয়েছি মশালা ডোসা, সাথে আছে এই সাম্বার, রেড চাটনি, কোকোনাট চাটনি, আলু মশলাটাতে সুন্দর একটা কারি পাতা আর সর্ষের ফ্লেভার, রেড চাটনি থোড়া সা, এবার হালকা coconut chutney. হুম হুম very nice. আমি ব্যাঙ্গলোর ধোসা আজকে না, প্রথমবার না, আগেও খেয়েছি। So they are pretty good, specially the red chutney is too good.
দেখো, পেটে খেলে পিঠে সইবে, ধরা পড়লে মার খেতে হবে।
ঠিক বলেছ।
তো আগে খেয়ে পেট পুজো করে নি। এই সেভ পাপড়ি চাট, যেটা দেখতে দারুণ লাগছিল, অ্যাকচুয়ালি একজন খাচ্ছিল আর দেখে আমার লোভ লেগে গেল। কৈলাস পর্বত। আমি FOOD কোর্টে এই পার্টিকুলার স্টলটা থেকে কোনোদিন খাইনি।
আমার মতো ভুক্কারের কি আর ওইটুকুটা গিললে পেট ভরে? অগত্যা গিয়ে আবার পাপড়ি চাট নিয়ে চলে এলাম, কারণ আরেকজনকে দেখে আমার লাল টপকে পড়েছিল।
আমি একটু মিষ্টিটা কম দিতে বলেছিলাম, পারফেক্টলি বানিয়েছে। টক টক কাঁচা লঙ্কার ওপরে চাটনি, ক্রাঞ্চি সেভ পুরি, এতে টমেটো আর আলু, পেঁয়াজ, ডিলিশিয়াস।
আজকে যেন মলে বড্ড বেশি ভিড়। একদিকের সাথে আমারই সুবিধা, কারণ ফাঁকা ফাঁকা থাকলে সিকিউরিটিদের নজর শুধু মানে আমার হরকতের ওপরই থাকবে। পেট পুড়ে ব্রেকফাস্ট খেয়ে এখন আমি বেরিয়েছি মল ঘুরতে। ওপর নিচ করে ঘুরে ঘুরে আমার মনে হলো এবার চলো একটু জামা কাপড় চেঞ্জ করে আসি, তাও আবার ফ্রিতে।
আমি এখন উইন্ডো শপিং করছি, মানে জামা দেখবো, ট্রাই মারবো, কিন্তু কিনবো না।
মানে?
হয়েছে দিদি?
তোর পঞ্চাশ টাকা মাইনাস আমার ভালো ঘুমটা নষ্ট করার জন্য।
এক মিনিট।
এবার জামাগুলো রাখবি কি করে? দোকানের কর্মচারীগুলো তো তাকিয়ে আছে শকুনের মতো, তুই কিনবি ভেবে।
No, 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 no.
Finally আমরা লাঞ্চ খাওয়ার জন্য আবার FOOD কোর্টে এসেছি, আর এখন আমরা লাঞ্চে ট্রাই করব কাজী থেকে ওদের বিরিয়ানি আর চপ, যেটা বেশ নাম করা। তো অর্ডার দিয়ে দিয়েছি, আসুক তারপর বাইরে গিয়ে খাবো, ঘুম পাচ্ছে। আজকে আমরা দুপুরে খাবো এই কাজী থেকে বিরিয়ানি আর চাপের একটা কম্বো। সিকিউরিটির হাতে ধরা পড়ার থেকেও কঠিন কাজ হলো বিরিয়ানির জন্য অপেক্ষা করা। অপেক্ষা করতে করতে প্রায় ঘুমিয়েই পড়েছিলাম। পেছন দিকে তাকিয়ে ভাবলাম এখানে একটু শুয়ে পড়বো, লাথি মেরে বার করে দেবে। তারপর ভাবলাম থাক ভাই, আগে বিরিয়ানি গিলি, চান্স নিয়ে লাভ নেই। ফাইনালি অনেক অপেক্ষা শেষে বিরিয়ানি নিয়ে হাজির। এবার চলো বাইরে যাই আর এই দুর্দান্ত বিরিয়ানি গিলে লাঞ্চটা কমপ্লিট করি।
তো গাইস, আমি চলে এসেছি আমার লাঞ্চ নিয়ে, আর যেখানটা বসে আমরা খাবার খাচ্ছি না, ওখানকার ভিউটা দেখো, দুর্দান্ত।
তো চলো খাওয়া যাক। এখানে আছে CHICKEN BIRYANI আর চিকেন চাপ। প্লেট বিরিয়ানিতে দু পিস চিকেন দিয়েছে, আর এই দেখো একটা দুর্দান্ত লেগ পিস দিয়েছে, একটা থাই পিস দিয়েছে, ডিম আর আমার ফেভারিট আলু। ঝরেই লাগছে চালটা, আর হালকা একটু ময়েস্টনেস আসে। চিকেন চাপের জব্বর তিন পিস দিয়েছে, এক পিস, দু পিস, তিন পিস, মানে দেখ গ্লাসের মধ্যে রায়তা দিয়েছে। লাইফে কোনোদিন গ্লাসের মধ্যে রায়তা খাইনি। শুধু বিরিয়ানি দিয়ে শুরু করব। একটু ডিম, হুম হুম গরম মশলাটা হালকা বেশি, বাট স্টিল ভেরি অ্যারোমেটিক। হুম এটা দিয়ে ট্রাই করবো। এদিকে এখান থেকে একটু চিকেন নিই। চাপটা খুব সুন্দর করে বানানো হয়েছে। হুম খুবই অ্যারোমেটিক, চিকেনটা একদম জুসি, সফট, দারুণ, অসাধারণ।
এরকম দুর্দান্ত লাঞ্চ করার পর যদি আমাকে মলে ঘোরার জন্য জেলে ঢুকিয়ে দেয়, আমার আর কোনো আফসোস হবে না। জেলের ভেতর গিয়েও এই দুর্দান্ত বিরিয়ানির ঢেকুর আমার পেটটাকে একদম ভরিয়ে রাখবে। বা গান্ডে পিণ্ডে গিলে নিয়ে এখন একটু দৌড়াদৌড়ি তো করতে হবে, নয়তো বিরিয়ানি হজম হবে কিভাবে? মলটা দুপুরে বেশ ফাঁকা, তাই এই ফাঁকা মাঠে আমিও একটু নেচে নিই। ঘুরতে ঘুরতে চলে এলাম একটা আয়নার ঘরে, কিন্তু এই আয়না থেকেও মুখ দেখে না, দরজা খুঁজে বার করে। বাপ রে বাপ, কোন দুঃখে যে ঢুকেছিলাম, কি খাটুনিটাই না হলো। গোত্তা খেয়ে এক্কা দোক্কা খেলে ফাইনালি যখন দরজাটা খুঁজে বার করলাম, বড্ড হাঁপিয়ে গেলাম। ভাবলাম এখন একটু কফি খাওয়া দরকার, তাই চলে গেলাম আবার ক্যাফেটেরিয়াতে কফি আর কেক গিলতে। কিন্তু আমার মতো পেটকা পাবলিকের কি ওইটুকুটাতে হবে, তাই সঙ্গে নিয়ে নিলাম কেএফসির ফেভারিট চিজা।
ব্লুবেরি মাফিনটা, যেটা আমার বেশ পছন্দের, I love muffin. আমার বেজায় ঘুম পাচ্ছে, তো তার জন্য আমি একটু কফি নিয়েছি। So good. এই যে মাফিনটা দিয়েছে প্রচণ্ড সফট, একদম মুশি, কিছু নেই। নাম দিয়েছে ব্লুবেরি মাফিন শুধুমাত্র এইটুকুটা ব্লুবেরি জ্যামের জন্য, বুঝলাম। এখনো অবধি তো খাচ্ছি দাচ্ছি সবই করছি, সেরমভাবে তো কেস খাইনি, কারণ খুব লুকিয়ে লুকিয়ে আমি ভিডিওটা করছি। লিটারালি মানে আজকে আমার যে মেন ক্যামেরা ওটা বাড়ি করিনি, ফোনেই শ্যুট হচ্ছে, ঠিক আছে। তার জন্য সাউন্ড কোয়ালিটি জানি না ঠিক কীরকম আসবে, কারণ ফোনে আমি আলাদা করে মাইক লাগাই না।
ব্যাপারটা হচ্ছে এখন সমস্যা নয়, সমস্যাটা রাতের দিকে হতে পারে। একবার আলগা কেস খেয়েছিলাম, মমতা শ্যুট করছিল, একটা লেডি সিকিউরিটি ডেকে আমাকে জিজ্ঞেস করেছে যে কি করছি, তো আমি বলেছি আমি ফটো তুলছি।
কি হয়েছে? এটা লাগালে মুখ ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা হয়ে যায়?
হ্যাঁ,
আমি সব ভিডিওতে এটা লাগাতে দেখেছি।
মাস্ক ওমেন মাস্ক বয়।
এবার আমি প্রপার স্কিন কেয়ার করবো। অ্যাকচুয়ালি ওপরে গিয়ে মজাদার রিয়াকশনের চক্করে মুখ থেকে মেকআপ তুলে ডাইরেক্ট মাস্কটা লাগিয়ে দিয়েছিলাম, ফেস ওয়াশ দিয়ে ধুইনি। তো বুঝতেই পারছো বিবি ক্রিম টিবি ক্রিম তো উঠিয়েছি, কিন্তু একটু রেমন্যান্ট মেকআপ থেকে যেতে পারে। তো মেকআপ তুলে এখন আমি করে নেব জামা কাপড় চেঞ্জ, কারণ জীবনে প্রথমবার আমি আজকে মলে থাকবো পায়জামার গেঞ্জি পরে। হ্যাঁ ঠিক শুনেছো, আর শুধু পরবো না, সেই পায়জামার গেঞ্জি পরে তোমাদের সাথেও দেখা করব, ঘুরে বেড়াবো আর গাপ গাপিয়ে গিলবো।
কার সাথে দেখা হচ্ছে মলে?
ভাবো তাহলে তোমাদের জন্য কত কিতে হয় আমাকে। সবাই কি সুন্দর সেজে গুজে, আর আমি ঘরের পায়জামা আর টি শার্ট পরে কোনো মেকআপ ছাড়া মলের মধ্যে গুটগুটিয়ে ঘুরছি, আবার সেলফিও তুলছি। ভাবা যায়? এইসব দেখে তোমরা লাইকটা দিয়েছো কি দাওনি?
তোমরা
একদম ভালো না চ্যালেঞ্জটা।
এ কি মগের মুলুক নাকি?
এখন আমরা আবার ক্যাফেটেরিয়াতে এসেছি, কারণ আমরা ডিনার করব। আর ডিনার এখনো ডিসাইড করিনি কোথা থেকে করব।
আমি রাতে বেলা এটাই খাবো, এটাই খাবো আমি। গাইস, আমরা নিয়ে চলে এসেছি এই চুর চুর পরাঠা, যেটা আমরা খাবো এই ছোলা আর পেঁয়াজ দিয়ে। অনেক crispy and this chola is so good. খাস্তা পরোটার মতো টেস্ট, দারুণ। এত দারুণ পরোটা আমি প্রথম খাচ্ছি।
তো চট করে ডিনারটা সেরে আমি এসে গেছি এখন মলের চারপাশটা দেখতে যে কি অবস্থায় এখন আছে। আর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি দোকানগুলো বন্ধ হতে শুরু করেছে, কারণ রাত প্রায় দশটা বেজে গেছে। অনেক দোকানেরই হাফ শাটার বন্ধ হয়ে গেছে, কিছু দোকান তো পুরোপুরি কমপ্লিটলি ক্লোজ ডাউন হয়ে গেছে। কিন্তু আমাদের ওয়েট করতে হবে যতক্ষণ না একদম কমপ্লিটলি মল ক্লোজ ডাউন হচ্ছে। আর যতক্ষণ না সেটা হচ্ছে না, আমরা ডিসাইড করলাম যে প্রথমে আমরা ক্যাফেটেরিয়াতে গিয়েই বসবো।
FOOD কোর্ট অলমোস্ট বন্ধ হয়ে গেছে, এখনো কিছু কিছু লোকজন আছে, বাট অলমোস্ট বন্ধ হওয়ার অবস্থায়, মানে ক্লিনিং চলছে এখানে লিটারালি।
এদিকে একটা কাপল বসে আছে আর এদিকে একটা গ্রুপ আছে, বাকি পুরো ফাঁকা। ঠিক আছে, এরা এই দেখো এখানে এখানে এরা পরিষ্কার করছে, বন্ধ করছে। দেখো খুবই কম কয়েকজন আছে দূরে দূরে।
আমি একটা কফি নিয়ে বসেছি। আমি ভাবছি এখান থেকে মমতার সাথে আমরা একটা ওয়াশরুমে চলে যাব, ফুড কোর্টের ওয়াশরুম না, সেকেন্ড ফ্লোরের ওয়াশরুমে যাব, আর ওখানেই থাকবো যতক্ষণ না মলটা at least eight ninety percent close down হচ্ছে। তারপর আমরা বেরিয়ে দেখবো কোথাও সেটেল ডাউন করবো, কারণ এখানে খোলাখুলি ঘুরলে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দেখে বার করে দেবে।
বাইরে একটা ফিমেল সিকিউরিটি আমাদেরকে দেখে প্রায় পিছু পিছু করে আসছিল। আমি আর মমতা দৌড়ে ওয়াশরুমের ভেতর দুজনেই ঢুকে গেছি। মলে এসে হাগুর জায়গাতে আটকে থাকবো। মনে হচ্ছে বাকি রাতটা কোমরের ওপর বসেই কাটাতে হবে আমাকে।
Two hours later.
প্রায় দু ঘন্টা ধরে ওই টয়লেটের ভেতরে আমরা বসেছিলাম, ঠিক আছে? নেমে গেছি দেখো ঠান্ডার মধ্যে। আর আমি সোয়েটারটা খুলে নিয়েছি, চুলটাকেও একটু বেঁধে নেবো, কারণ চুলটা পুরো মানে অস্বস্তি করছে, চোখে মুখে ছড়াচ্ছে। ওয়াশরুম থেকে বেরিয়ে মলটা দেখে আমার হাত পা একদম ঠান্ডা হয়ে গেল। এত ফাঁকা মল, এত অন্ধকার মল আমি লাইফে কোনোদিন দেখিনি। শুধু কোনায় কোনায় জটলায় ছিল সিকিউরিটি। আমার তো ভেবেই ভয় লাগছিল যে যদি ওরা আমাকে ধরে ফেলে তাহলে আজকে কি হবে। আজ অবধি অনেক LIVING CHALLENGE করেছি, কিন্তু এরকম ভয়ঙ্কর আর স্কেরি অভিজ্ঞতা আমার লাইফে কোনোদিন হয়নি।
সব দোকান বন্ধ, ওই দিকটাতে চল, ওইদিকে দেখ, পুরো আটকা পড়ে গেছি। পেছনে দেখছো ব্যারিকেড, আবার আমি জানি না কি করবো। I don't know, পেছনে পুরো ব্যারিকেড, দুদিকে ব্যারিকেড, আমি আমি মাঝখানে ফেসে গেছি, জেলে ঢুকিয়ে দেবে।
বলেন কি?
একটা জায়গায় এটা আবার কে?
এও মনে হয় আমাদের মতো মলেই থাকবে। আমার তো এই ফাঁকা মল দেখে জানি না কেন গড়ের মাঠের মতো ভাইবস আসছিল। ভাবলাম একটু ঘুমিয়ে পড়া যাক এই ফাঁকা বেঞ্চগুলোতে, কিন্তু তারপর ভাবলাম রিস্ক নিয়ে লাভ নেই, আগে দেখি কোথাও আবার সিকিউরিটির জটলা পাকিয়ে ঘুরঘুর করতে করতে আসছে কি। আর কথা আছে না, যেখানে ভূতের ভয় ওখানেই সন্ধে হয়। সিকিউরিটির খোঁজ করতে গিয়ে উকি টুকি মারতে গিয়ে ভুল করে মনে হলো আমিই টুকি দিয়ে দিলাম সিকিউরিটিগুলোকে। সিকিউরিটি আসছে, সিকিউরিটি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি, ভেতরে ঢোক, ভেতরে ঢোক, এইদিকে এইদিকে এইদিকে। তাড়াহুড়ো করে দৌড়াতে গিয়ে মলের পেছন দিকে চলে গেলাম আর একটা দরজা দিয়ে বেরিয়ে একদম আটকা পড়ে গেলাম ব্যাক সাইডে। না কোথাও দিয়ে মলের ভেতরে ঢুকতে পারছিলাম, না যেতে পারছিলাম পার্কিং স্পেসে। I was completely locked in. এই দরজাটা বন্ধ। অনেকবার ওপর নিচ করে একটা দরজা দিয়ে ফাইনালি আমি পার্কিং দিয়ে আবার মলে ঢুকি, কারণ পার্কিংয়ে কিছু গাড়ি তখনও ছিল, কিন্তু ঢুকেও বিশেষ কোনো লাভ হলো না, কারণ আলটিমেটলি সিকিউরিটির হাতে ধরাটা পড়েই গেলাম। আর আমাকে লিটারালি ধমক দিয়ে ওখান থেকে বার করা হলো, এমনকি আঙুল দেখিয়ে বলা হলো আমি যেন এক্ষুনি বেরিয়ে যাই এক্সিট দিয়ে, কারণ mall has already closed down. যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। গাইস, বার করে দিয়েছে মলটা, বার করে দিল আমাদেরকে। আমি কি সুন্দর লুকোচুরি খেলছিলাম দৌড়াদৌড়ি করে, হঠাৎ করে কোথা থেকে চলে এলো ভুঁড়ি চুলকাতে চুলকাতে, আর বার করে দিল, আঙুল দেখিয়ে বললো বেরিয়ে যাও। এই পিছনে পিছনে আসছে, চল চল চল, দেখতে আসছে, বেরো বেরো বেরো। গাইস, আমরা গাড়িতে এসে বসে পড়েছি, আমাদেরকে লিটারালি বার করে দিল। আবার দেখতে এলো উকি মেরে যে আমরা বেরোচ্ছি কিনা। আমার সন্দেহ হচ্ছিল নিচে যখন অতগুলো সিকিউরিটিকে দেখেছি জটলা পাকাচ্ছে, কারণ ওদের এখানে চারিদিকে সিসিটিভি লাগানো, তো হয়তো ওদের ওয়াকি টকিতে বলেছে যে কিরকম ঘুরঘুর করছে, কারণ সবাই বেরিয়ে যাচ্ছে, তো আমরা অনেকক্ষণ ধরেই ঘুরঘুর করছি। আর ইনফ্যাক্ট ইনফ্যাক্ট আমি তো কিছু জায়গায় ব্যারিকেডটা সরিয়ে সরিয়ে ঢুকেছি লোকানোর জন্য, কারণ ব্যারিকেডের ভেতরে সিকিউরিটি চেক করছিল না, তার জন্য। দেখো সব দোকানপাট বন্ধ, একটা দুটো গাড়ি যাচ্ছে, ট্রাক বেরিয়ে গেছে। আমি লিটারালি এই দিক থেকে, মানে যে দিকটা আমি ওয়াক করে যাচ্ছিলাম, আমি ভাবছিলাম এই সাইডে গিয়ে একটা অন্য টয়লেটে যাবো বা অন্য কোনো দোকান ফোকানের পেছনে যাবো, যদি এখানে মানে ক্যাফেটেরিয়ার দিকে আমার যাওয়ার একটু ইচ্ছে ছিল, ফুড কোর্টের দিকে অনেক বেঞ্চ টেঞ্চ থাকে, আসে মনে হচ্ছিল যদি ওখানে গিয়ে আবার একটু রেস্ট ফেস্ট নেওয়া যায়, যেরকম দুপুরের দিকে নিচ্ছিলাম। কদবেলের মতো চোখ দিয়ে দেখে নিয়েছে আর আমাকে ডাকলো অ্যাজ ইউজুয়াল, ডেকে বললো যে আমি এখানে ঘুরঘুর করছি কেন পেতনির মতো, আমার ওখান থেকে বেরিয়ে যাওয়া উচিত। আমি আর বললাম বেশি কথা বাড়িয়ে লাভ নেই, হাতে একেই আমার ফোন ক্যামেরা অনেক কিছু আছে, বাই চান্স যদি বলে দেখি একটু ডেটাগুলো চেক করবো, তখন তো পুরো মানে সকাল থেকে যে খাটুনিগুলো খেটেছি, এই যে ভিডিওটা বানিয়েছি তোমাদের জন্য, চ্যালেঞ্জটা নিয়েছি, সব তো বেকার হয়ে যাবে। কট টাইপের চ্যালেঞ্জ করলাম, কারণ তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে করতে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা হিউজ থামস আপ দেবে।
হ্যাঁ, নেক্সট তোমরা কি দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আর আমি এখন বাড়ি যাই, ঘুমাই, আর তোমাদের করি বাই বাই।